নমস্কার বন্ধুরা, Beauty Ghorkonna পরিবারের সকলকে স্বাগত। আমি একটু আজকে মনটা ভালোই লাগছিল না বন্ধুরা, আপনারা তো দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, একটু খারাপ লাগছে, রান্না নিয়ে আসতেও পারছি না, নতুন নতুন রান্না নিয়ে রোজকারের রান্না, ঘুরতে যাওয়া এদিক ওদিকে। তা আজকে মনটা খারাপ, খারাপের মাধ্যমে আপনারা দেখছেন, সাবস্ক্রাইব করে দিন, আপনাকে অনুরোধ করছি বন্ধুরা। আজকে আমি আসছি মিষ্টি কালাকাঁদ বানাতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে, আমাকে এগিয়ে যেতে এগিয়ে যাওয়ার সাহায্য করুন বন্ধুরা, এই অনুরোধ রইল আপনাদের কাছে। নমস্কার। কড়াইতে ঘি দিয়ে দিলাম এক চামচ। কড়াইতে ঘি দিয়ে দিলাম, তারপর গ্রেট করা মালাই পনির ছেড়ে দিলাম। নাড়াচাড়া করে কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। এসছে, এবার নামিয়ে নেব। বাটার পেপারে এটা দিয়ে দেবো। পেস্তা কুচিগুলো ছড়িয়ে দিলাম, গোলাপের পাপড়িগুলো একে একে সাজিয়ে দিলাম। এটাকে একটু রুম টেম্পারেচারে কিছুক্ষণে রেখে দেব। এবার কেটে নেব। এই পিস কেটে কেটে পিস পিস করেছি বন্ধুরা, দেখুন। বন্ধুরা, কালাকাঁদ মিষ্টি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবার সাহায্য করবেন। আমার নিত্য নতুন রান্না আমি দিতে পারছি না, আপনারা আমার দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।